মনে হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে ঈদ ছাড়াই বাংলাদেশবাসী ঈদ উদযাপন করবে। বন্ধুরা, যদিও জানি মেগাস্টার শাকিব খানের সঙ্গে ক্ল্যাশ শব্দটা যায় না, উল্টো দিকে যারাই থাকুক না কেন তারা নিজেরাও জানে যে মেগাস্টার শাকিব খানের অবস্থানটা ঠিক কোথায়। ক্ল্যাশের গল্প না, তবুও আমরা এই যে বলে থাকি না যে একসঙ্গে দুটো যখন বেশ হাইপদার প্রজেক্ট একসঙ্গে আসে তখন একটা ক্ল্যাশ, একটা ভার্সেস, এই ব্যাপারটা হয়। তবে কি এবার বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ এবং মেগাস্টার শাকিব খান একদিকে, আর উল্টো দিকে আমরা দেখতে পাবো রায়হান রাফি এবং সিয়াম আহমেদকে? কিছুদিন আগে তোমরা হয়তো অনেকেই জানো আধার বলে একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যেটা হরার জনরার একটা ফিল্ম। অনেকেই বলছেন এটা হরার কমেডি, এটা হরার কমেডি কিনা আমি সঠিক জানি না, বাট হরার জনরার ব্যাপার স্যাপার তো আছে। এবং এই ছবির জন্য সিয়াম আহমেদ তার অলরেডি লুক প্রিপারেশন থেকে শুরু করে ক্যারেক্টার প্রিপারেশন সবটাই খুব ভালোভাবে করার চেষ্টা করছেন। কারণ লাস্ট টাইম যদি তাণ্ডবে আমরা সিয়াম আহমেদের পারফরমেন্স দেখি, তিনি কিন্তু খুব প্রমিসিং একটা পারফরমেন্স দিয়েছেন, তাই তিনি চাইবেন সেই ধারাবাহিকতাটা মেনটেন করতে। তাই সিয়াম আহমেদ নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য চেষ্টাটা করে যাচ্ছেন। আর উল্টো দিকে সোলজার হয়ে আসবেন আমাদের মেগাস্টার শাকিব খান। জানতে পারা যাচ্ছে এই দুটো সিনেমাই নাকি ডিসেম্বরে ওই সেম সময়টাতেই আসবে। এই দুটো সিনেমা নাকি ক্ল্যাশে আসতে চলেছে। আর মজাদার ব্যাপারটা কি জানেন, এই দুটো সিনেমার প্রডিউসারই কিন্তু খুব নোন প্রডিউসার নয়। মানে আমি যতটুকু যা জানি এই আধার বলে প্রজেক্টটার সঙ্গে বোধহয় এসভিএফ চরকি বা আলফাই নেই, আমি যতটুকু জানি এটা বোধহয় কোনো একটা নতুন প্রোডাকশন হাউসের ব্যানারে তৈরি হচ্ছে। কাজেই আমরা সবসময়ের জন্য এটা জানি, এটা বলি বা না বলি এটা সত্যি যে আলফাইয়ের একটা কড়া পাওয়ার বাংলাদেশে তারা খাটায়, এটা আমরা বিভিন্ন সময় দেখেছি, স্পেশালি সিনেমা হল পাওয়া নিয়ে, স্পেশালি শোজ পাওয়া নিয়ে, মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের কথা বলছি। কাজে এই প্রজেক্টে যদি আলফাই না থেকে থাকে তাহলে এইবারে কিন্তু মজাদার ব্যাপার, দেখার ব্যাপারটা এটাও হবে যে কোন সিনেমাটা মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের শো কাউন্টের দিক থেকে এগিয়ে থাকবে। মেগাস্টার শাকিব খান যেহেতু সোলজারে আছেন, তাই সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সের অবশ্যই ভরসার জায়গাটা থাকবে প্রথমেই সোলজার এই সিনেমাটার ক্ষেত্রে। এবার দর্শক কোন সিনেমাটাকে সবচেয়ে বেশি দেখছেন এটার ওপরেও ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু। লাস্ট টাইম আমরা দেখেছি উৎসব সিনেমাটা খেলে দিয়ে বেরিয়ে গেছে বক্স অফিসে। আমি নিজে উৎসব দেখেছি, সত্যি আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে তাণ্ডব যদি লিক না হয়ে যেত এইচডি কোয়ালিটিতে, উৎসব ব্যবসা করতে পারতো না। এটার থেকে মহাসত্যি কথা আর কিছু নেই। যদি কাউকে হার্ট করে থাকি I am very sorry, but it's true যে যদি তাণ্ডব সিনেমাটা এইচডি কোয়ালিটিতে লিক না করতো তাহলে এই সিনেমাটা এত তাড়াতাড়ি এইরকম আন্ডার পারফর্ম করতে শুরু করতো না, আর উৎসব এরকম হু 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 করে বেড়ে যেত না। উৎসব কিন্তু সত্যি একটা ওটিটি কন্টেন্ট, একটা সুন্দর গল্প ডেফিনেটলি, বাট ওটিটি কন্টেন্ট।
তো যাই হোক, আমরা সবাই এটাই আশা রাখবো। এটা আমি শুধু শাকিব ভাইয়ার ছবির ক্ষেত্রেই বলছি না, প্রতিটা ছবির ক্ষেত্রে, এপার বাংলা ওপার বাংলা বোথ বলছি, যে কোনো সিনেমাই না এইচডি কোয়ালিটিতে লিক হয়ে যাওয়া, হল প্রিন্ট লিক হয়ে যাওয়া, এগুলো তো আসলেই সিনেমার জন্য ভালো নয়। দেখুন, বলিউড বা সাউথ ইন্ডিয়ান ফিল্ম বা হলিউড ফিল্ম, তাদের প্রচুর টাকা, প্রচুর বাজেট দিয়ে ছবি তৈরি করে, তারা জানে যে দিনের শেষে গিয়ে তারা তো রিকভার করে যাবে একটা ভালো মানের সিনেমা বানাতে পারলে। কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যখন কোনো একটা বাংলা সিনেমা ধরুন খুব ভালো মানের সিনেমা তৈরি হলো, প্রডিউসার বড় একটা বাজেট দিয়ে ছবি তৈরি করলেন, তারপরে দিন ছয় সাতেকের মধ্যে এইচডি কোয়ালিটি বেরিয়ে গেল, তখন কিন্তু সেই রিকভারের জায়গাটা আর থাকে না। যাই হোক, আমরা চাইবো এরকমটা আর না হোক। গতকাল সমকালকে দেওয়া ইন্টারভিউতে মেগাস্টার শাকিব খান এটা বলেছেন যে এটা কেউ ইন্টেনশনালি করছে, আর যারা এটা করছে তারা শুধু আমার ক্ষতি করছে এটা নয়, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি করছে। এটা একেবারে মানে এর থেকে চরম বাস্তব কথা আর কিছু হতে পারে না। আমরা সবাই জানি যে টার্গেটটা আসলেই মেগাস্টার শাকিব খান, নাহলে বাংলাদেশে এত সিনেমা রিলিজ হয় কই, কোনোটা তো এইচডি কোয়ালিটি বেরোতে দেখি না, শুধু মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলোর ক্ষেত্রেই এরকমটা কেন? তো এই ব্যাপার আমাদের কাছে খুব ভালোভাবেই পরিষ্কার। দেখার ব্যাপার এটাই, এবছর ডিসেম্বর মাসে কি হয়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি মনে হচ্ছে এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।